কসবাকাণ্ডে নয়া মোড় 2000 বর্গফুট স্কোয়ারের গোডাউনকে নিয়ে নয় বিবাদ, আসলে 120 বিঘা জলা জমি, সেই দখল আটকে দিয়েছেন নাকি কাউন্সিলর সুশান্ত ঘোষাল, সেই কারণেই তার উপরে রাগ আর খুনের চক্রান্ত।
হতেই পারে, ওরা সকলেই মোটামুটি তোলাবাজি, জলাভূমি ভরিয়ে কনস্ট্রাকশন করা, লোকের জমি জোর করে দখল করে নেওয়া, এটা হচ্ছে তৃণমূলের কালচার। সেই কালচারে কলকাতা পুরসভা অঞ্চলে কাউন্সিলররা সকলেই সমৃদ্ধ। 2011-র পর তারা বহু CPIM party office পর্যন্ত দখল করে নিয়েছেন। এটা ওদের কালচার। সেই কালচারের পরিণতিতে যা হয় অভ্যর্থভাবে তাই হচ্ছে। এখন দুপক্ষ দুপক্ষকে তাড়া করে বেড়াচ্ছে, এখানে কে কতটা এরিয়া দখল রাখবে, কোন এলাকায় তার প্রতিপত্তি থাকবে, এই লড়াই, সেই লড়াইয়ে যা হওয়ার তাই হচ্ছে।
বিকাশবাবু, আপনি তো একটা দীর্ঘ সময় এই পুরসভার দায়িত্বে, মানে মেয়রের দায়িত্ব সামলেছেন, তখন কি চিত্র এমন ছিল সত্যি এই ভাগবাটোয়ারা বা জমি দখল, পুকুর ভরাট এইগুলো হতো?
এ ধরনের ঘটনা প্রায় ছিল না। কোনো কোনো ক্ষেত্রে ব্যতিক্রমী ঘটনা হলেই আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিতাম এবং সেটা সেইখানেই শেষ হয়ে যেত।
কিন্তু ছিল।
কিন্তু এই ঘটনা খুব বৃদ্ধি পেয়েছে 2011 সালের পর থেকে।
ফিরহাদ হাকিম তিনি কিন্তু বলছেন যে পুলিশকে বলছে enough is enough, act now. মুখ্যমন্ত্রী বলার পরেও কি করে বাইরে থেকে আর্মস ঢুকছে?
কেন মুখ্যমন্ত্রী নিজেই তো বাইরের লোকেদের দেখে নিয়ে এসে প্রশ্রয় দিয়েছেন, আশ্রয় দিয়েছেন। গুন্ডামির কালচারটার মধ্য দিয়ে তো তৃণমূলের জন্ম। ভুলে যাবেন কি করে কিষেনজি, তিনি মুখে গামছা বেঁধে সাংবাদিকদের সামনে বলতেন আমি মমতাকে মুখ্যমন্ত্রী চাই, তখন করে উল্লসিত ছিলেন। সে কে কিষেনজি কে এনেছে? তারা জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ড করলেন ছত্রধর মাহাতো এদের দিয়ে, এখন তারা তাদের দলের নেতা। এরা এই রাজ্যে প্রার্থী করার জন্য বাইরের রাজ্য থেকে লোক নিয়ে আসছেন। এই রাজ্যে বহু ভিনভাষী মানুষ আছেন, তাদের মধ্যে না বাইরে থেকে ইউপি বিহার থেকে লোক নিয়ে আসছেন। তাই তুমি যদি রাস্তা খুলে দাও, সেই রাস্তা দিয়ে তো তোমার সঙ্গে সঙ্গে অনেক জিনিসই ঢুকবে, এবং তাই ঢুকেছে। আজকে এই নিয়ে বিলাপ করে লাভ নেই। এই রাজ্যে পুলিশের ক্ষমতা নেই, কেন পুলিশ জানে মনে প্রাণে যে রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী তারা চান এই সমস্ত অপরাধীদের প্রশ্রয় দিতে।
বারবার পুলিশের উপরেই কিন্তু ক্ষোভ উগড়ে দিচ্ছেন তৃণমূল নেতা মন্ত্রীরা। ফিরহাদ হাকিম বলছেন যে ইন্টেলিজেন্স কোথায়, নেটওয়ার্ক কোথায়?
ওই নেটওয়ার্কটা কালীঘাটে টালিচলে আটকাছে, উনি জানেন না সেটা? একটা জেনেও এসব কথা কেন বলেন? যখন ওর দলবল গিয়ে আলিপুর থানায় হামলা করেছিল, পুলিশ তো চলে গেছিলো টেবিলের তলায়, তার কি হলো শেষ পর্যন্ত সেগুলো জানা দরকার তো। অতএব আমি দুর্নীতি করব, লালন পালন করব, লোককে প্রশ্রয় দেব, তারপর যখন সেটা আমার ঘাড়ের ওপর পড়বে তখন হইচই করবো, এর কোনো মানে হয় না।
মানে পুলিশ মন্ত্রী তো মমতা বন্দ্যোপাধ্যায়।
বটেই তো পুলিশ মন্ত্রী মমতা, কোনো মন্ত্রী মন্ত্রী নন, সবই তিনি। কোনো মন্ত্রীর সাহস হবে কথা বলা যে আমার মন্ত্রিসভা, আমি আমার দপ্তরে সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্ত মুখ্যমন্ত্রীর অনুমতি ছাড়া চলতে পারে? সাহস নেই।
সৌগত রায় যেটা বলছেন যে পুজোয় পুলিশ ভালো কাজ করেছে, বর্ডারে লোক নেই দেখার, আর পুলিশ মানে যখন কলকাতায় ঢুকছে এই দুষ্কৃতীরা, পুলিশ কি করছে? পুলিশ ধরতে পারছে না তাদের।
এই পুলিশ বাহিনী তো পশ্চিমবঙ্গে বহুদিন শাসন করেছেন, বহু পুজো, বহু জনসমাবেশ নিয়ন্ত্রণ করেছেন। কলকাতা পুলিশের সুখ্যাতি হয়ে গিয়েছিল।
এইরকম তো কখনো দেখিনি আমরা।
আচ্ছা, কোথাও কি তাহলে পশ্চিমবঙ্গের রাজনীতি পুলিশ দ্বারা নিয়ন্ত্রিত হয়?
পশ্চিমবঙ্গের রাজনীতি গুন্ডাদের দ্বারা নিয়ন্ত্রিত হয়, পুলিশ টুলিশ কিছু না। পুলিশরাও গুন্ডাদের দ্বারা নিয়ন্ত্রিত হন, কখনোই না।
বাম আমলে হতো?
তো ঘটনা আজকাল চিত্র পাশাপাশি দাঁড়িয়ে দেখা যাবে তো। এখন <clears throat> সব কিছু বাম আমলের মতো বলে তো লাভ নেই। বাম আমলের যেসব
যেহেতু মুখ্যমন্ত্রী বরাবর বাম আমলের তুলনা টানেন,
মুখ্যমন্ত্রীর, তার কারণ হচ্ছে অর্ধোন্মাদ তো, যখন জবাব দেওয়ার থাকে না তখন তুই করিসনি তো ঠাকুরদা করেছিল, সেই জাতীয় পরিকল্পনা। এই দলটা হচ্ছে উন্মাদের দল।
এই সুশান্ত ঘোষ ইস্যুতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠে গিয়েছে।
ওদের কী আছে, ওদের গোষ্ঠীদ্বন্দ্ব প্রথম থেকে এটা ছিল কে কত বেশি কাটমানি আর্ন করতে পারবে। এখন দ্বন্দ্বটা কেন প্রকাশ্যে আসছে? মানুষ লড়াই করছে, নিচের তলায় মানুষের আন্দোলনের চাপ বাড়ছে, তখন ওদের মধ্যে ভয় ভীতি তৈরি হচ্ছে। এখন ভাবছে কত তাড়াতাড়ি গুটিয়ে নেব, সেই জন্যই এই পরিণতি।
সুশান্ত ঘোষ নিজেই বলছেন যে মানুষ তৃণমূলের থেকে সরে যাচ্ছে,
ওদের এতদিন পরে বুঝেছেন, ওদের ওর তোলাবাজির ব্যাপারটা বোধহয় সম্পূর্ণ হয়ে গেছে, এই জন্য বলছেন নাকি?
মানে অন্য দলে যেতে পারেন বলছেন।
সে কে কোথায়? দেখুন, রাজ্যে BJP এবং তৃণমূলের মধ্যে কোনো তো মৌলিক পার্থক্য নেই। সকালে BJP র নেতা, সন্ধ্যেবেলা তৃণমূলের নেতা, আবার সন্ধ্যেবেলা খাওয়া দাওয়ার পর পরের দিন সকালে BJP র নেতা। এই তো এই দল। এদের না আছে আদর্শ, না আছে নীতি, না আছে কোনো নির্দিষ্ট কর্মসূচি। সুতরাং কে কোন দলে কখন থাকবেন তার গ্যারেন্টি কেউ দিতে পারেন না।
একদিকে পুলিশের উপরে যখন ক্ষোভ উগড়ে দিচ্ছেন তৃণমূলের নেতামন্ত্রীরা, তৃণমূল বিধায়ক শওকত মোল্লা তিনি আবার কৃতিত্বের সুরে প্রকাশ্য মঞ্চে বলছেন যে সিভিক নিয়োগ নিয়ে,
আসলে তৃণমূলের লোকেরা তো সত্যি কথা বলে না। শওকত বেচারা একটা সত্যি কথা বলে ফেলেছে মুখ ফসকে, এবং শওকতের বক্তব্যের মধ্যেই বোঝা যায় যে কীভাবে প্রশাসন চলছে এই রাজ্যে। আইন নেই, বিধি নেই, কানুন নেই, আছে তৃণমূলের নেতাদের গুন্ডামি। তারা যা করবে সেটাই ল। শওকত বাবুরা এরপর পিঠ বাঁচাবার জন্য কোথায় পালাবেন তা আমি জানি না।
এই সিভিক নিয়োগে যে রাজনৈতিক স্বজন পোষণ হয়েছে সেটা কোথাও গিয়ে স্পষ্ট শওকত মোল্লার কথায়।
এ নিয়ে কোনো সন্দেহ ছিল কি? সিভিক এই ভলেন্টিয়ার নিয়োগ নিয়ে কলকাতা হাইকোর্টে জাস্টিস সঞ্জীব ব্যানার্জি বাতিল করে দিয়েছিলেন। ডিভিশন বেঞ্চ সেটাকে একটা আইনগত সূক্ষ্মতার দিক থেকে বজায় রেখেছিলেন। পুলিশের এসপিরা ওই আবেদনকারীদের ডেকে ডেকে বলেছেন যে আপনারা এই নিয়ে আর সুপ্রিম কোর্টে যাবেন না, সুপ্রিম কোর্টে গেলে আপনাদের কিন্তু মানে বেঁচে থাকা অসম্ভব হয়ে যাবে। এবং এমন কথা বলেছেন কি আমার নাম করে যে ওর কাছে আর যাবেন না আপনারা। সুতরাং যে গোটা প্রশাসনটাই তো দাঁড়িয়ে আছে দুর্নীতি আর গুন্ডামির ওপরে।
আচ্ছা, এই যে মুখ্যমন্ত্রী দীর্ঘদিন ধরে সামলাচ্ছেন দপ্তর, বিভিন্ন দপ্তর, এখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে অনেকে ব্যাট ধরছেন, হুমায়ুন কবির বলছেন যে উপমুখ্যমন্ত্রী করে দেওয়া হোক।
সে ওদের দলে কে কি বলছেন না বলছেন তা নিয়ে আমাদের মন্তব্য করার কোনো প্রয়োজন আছে? ওদের ঘরোয়া ঝগড়া, সকালে পিসির কাছে আদর খেয়েছে, বিকেলে ভাইপোর কাছে ঝাঁটা খেয়েছে, এই তো ওদের কর্মসূচি, এর বাইরে তো কিছু নেই।
মানে পিসি ভাইপো তৃণমূল কি দুই শিবিরে এখন বিভক্ত?
তৃণমূলের একটাই শিবির, সেই শিবিরটা হচ্ছে কে কত বেশি কাটমানি আদায় করতে পারে। এখন ওরা মনে করছে যে মমতা থেকে আর কাটমানি হচ্ছে না, এখন নতুন একটা মুখ নিয়ে এসে নতুন গুন্ডা বাহিনী তৈরি হবে, নতুন করে কাটমানি হবে, এটাই, আর কিছু না।
আচ্ছা, সম্প্রতি যেহেতু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে এই সংগঠনের রদবদল করবেন, তার মধ্যেই দেখা যাচ্ছে অনেককেই মুখ খুলতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে অনেকে ব্যাট ধরছেন। কোথাও গিয়ে সুশান্ত ঘোষের এই কেস কি কোনোভাবে সংযুক্ত থাকতে পারে? কারণ এখানেও গোষ্ঠীদ্বন্দ্ব।
দেখুন, আপনি ওদের দলের ভেতরকার নিয়ে কোনো আলোচনা করে সময় নষ্ট করার মতো সময় আমার নেই। এটা একটা ক্লাবে যেমন হয় তার থেকেও খারাপ অবস্থা ওদের। সুতরাং কী আলোচনা করবেন বলুন তো? আলোচনা করি না।